আজ ছাব্বিশে মার্চ আইপিএলের ছয় নম্বর ম্যাচে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস। আর এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, আইপিএলের উদ্বোধনী ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নেমেছিল defending champion Kolkata Knight Riders. Bengaluru ব্যাটারদের দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবে প্রথম ম্যাচে সাত উইকেটের বিশাল ব্যবধানে হেরে যায় কলকাতা নাইট রাইডার্স। আর আজ আইপিএলে নিজেদের দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। অপরদিকে রাজস্থান রয়্যালস প্রথম ম্যাচে হায়দ্রাবাদের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি। শেষ পর্যন্ত লড়াই করেও হায়দ্রাবাদের ব্যাটিং তাণ্ডবের সামনে শেষ পর্যন্ত চুয়াল্লিশ রানে হেরে যায় রাজস্থান রয়্যালস। আর আজ আইপিএলে নিজেদের দ্বিতীয় ম্যাচে কলকাতার বিপক্ষে মাঠে নামবে রাজস্থান রয়্যালস। সেহেতু বলাই যাচ্ছে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আইপিএলে এখন পর্যন্ত মোট তিরিশ বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে দুই দলই সমান চোদ্দ বার করে জয় পেয়েছে। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে কলকাতা এবং রাজস্থানের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া কলকাতার পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় কলকাতার জয়ের সম্ভাবনা সত্তর শতাংশ, অপরদিকে রাজস্থানের জয়ের সম্ভাবনা তিরিশ শতাংশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতবে বলে আপনি মনে করেন? সেই সাথে আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।